আমি এটাই চাইছিলাম যে শপিং করবো গরমের মধ্যে। আর এই যে আমরা চলে এসেছি ইঙ্গলস্টাট ভিলেজ, গুচি স্টোরে ঢোকার লাইন এটা। হে ভগবান, এই যে প্রচুর শপিং করেছি। বাবা সিঁড়ি দিয়ে উঠলে হাঁপিয়ে যাই, এখনো এমন অবস্থা। পকেটটা খুব হালকা হয়ে গেল, কি হালকা হালকা লাগছে পকেটটা। দুর্গাপুজোয় মায়ের সাথে যখন বেরোতাম, মা একটার পর একটা ওই শাড়ির দোকানে ঘুরতো। রেশন দোকানে ব্যাগ নিয়ে লাইন রাখে না, আমাদের ওরকম মনে হচ্ছে না। ও আজকে অনেক কিছু কিনে দিয়েছে, আমি বাড়ি গিয়ে বলবো। ও এটা ইঞ্জিন, এ বাবা সরি সরি, ওটা ইঞ্জিন বলছে। তো আপাতত একটু খাই, মানে পাগল পাগল লাগছে খিদেতে একদম। সেইটা হচ্ছে আপনাদেরকে এইগুলো দেখানোর জন্য। ইন্দ্রনীল আমাকে মাইকেল কর্স থেকে এই ব্যাগটা কিনে দিয়েছে। গেসের ব্যাগটা একটু স্টাইলিশ এটা। এই হলো আমার ব্যাগ শপিং। কোনোদিন ওর থেকে আমি কোনো দামি ব্র্যান্ডের জিনিস বা ইয়ে নিইনি। এটা সোয়ারোভস্কির একটা পেন্ডেন্ট কিনে দিয়েছে আমাকে। তো আমি চাই যে তুই আমার সাথে ইনফিনিটি কাল অবধি থাক। এটাতে দুটোতেই কাপল কাপল ওয়াচ আছে। তো এই হলো আমার ফাইনাল কেনাকাটা কলকাতা যাওয়ার। আর 2-3 দিনের মধ্যে আমি প্যাকিং স্টার্ট করবো।
হ্যালো, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ শনিবার সকাল এখন 10:30 বাজে। আগের ভ্লগে তো দেখলেন বান্ধবীরা এসছিল গতকাল রাত্রে, ওরা অনেক রাত করে গেল, খাওয়া দাওয়া করলো, বেশ ভালোই জমজমাট একটা আড্ডা হলো, একটু ভালো লাগলো। অনেক দিন ধরে মনটা ভারাক্রান্ত হয়েছিল, ওরা আসাতে বেশ একটু ফুরফুরে লাগলো ব্যাপারটা। যাই হোক, এখন আমরা আছি স্টেশনে আছি, মেট্রো স্টেশনে। এই যে অলরেডি উবান ঢুকে গেছে, মানে মেট্রো ঢুকে গেছে। যাচ্ছি আমরা ইঙ্গলস্টাট ভিলেজ। এর আগে ভ্যালেন্টাইন ডে ভ্লগে যেটাতে দেখেছিলেন একটা ব্র্যান্ড ভিলেজ আছে এখানে, সব নামি দামি ব্র্যান্ডের জামা কাপড় পাওয়া যায় এবং এক ছাদের তলায়, মানে পরপর দোকান, সব কিছু সারি সারি দিয়ে ব্র্যান্ডের দোকান। তো আমরা যাচ্ছি ফাইনাল কলকাতায় যাওয়া শপিং করতে। তো চলুন ট্রেনে উঠে আবার দেখা হচ্ছে। ইঙ্গলস্টাটে যাওয়ার পথে ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, আমরা এখন ট্রেনে আছি। মোটামুটি 50 মিনিট থেকে 1 ঘন্টা মতন লাগবে নিউরেমবার্গ থেকে ইঙ্গলস্টাট যেতে। আমরা না আজকে ট্রেনের দোতলায় উঠেছি, এটা ডাবল ডেকার ট্রেন এবং দোতলায় বসে আছি। কিন্তু যেহেতু সামার ভ্যাকেশন চলছে জার্মানিতে, ট্রেনটায় বেশ ভিড়। ইনফ্যাক্ট দেখুন সবাই সিট না পেয়ে মাটিতেই বসে আছে, কেউ সিঁড়িতে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে। তো যেমন বললাম, ইঙ্গলস্টাট মেইনলি আমরা যাচ্ছি কেনাকাটা করার জন্য, আর আজকেই যা কেনাকাটা করার আছে করে ফেলবো, because এরপর না মাঝে আর একটাই উইকেন্ড আমরা পাবো, তারপরেই আমাদের যাত্রা। এই যে আমি বসে আছি, আমার পাশে কে বসে আছে জানেন আপনারা সবাই চেনেন, ইন্দ্রনীল বসে আছে। এবার দেখুন ওকে আমি একটু ডাকলাম, কি বিরক্ত হয়ে তাকাচ্ছিল। তারপর যেই দেখলো ভ্লগ চালিয়েছি অমনি মুখটা হাসি হাসি করে দিল। দেখেছেন কিরকম? এইখানে আমরা নেমে পড়েছি ইঙ্গলস্টাটে। মোটামুটি 1-1.5 ঘন্টা লেগে গেল। ট্রেনটা একটু স্লোই চলছিল, অনেক দিন ধরে না ট্রেনে একটু প্রবলেম চলছে, সামার ভ্যাকেশনের জন্য রাশও বেশি, ট্রেনটা প্রবলেম করছিল একটুখানি। যাই হোক, ইঙ্গলস্টাট স্টেশনে বাইরে বসে আছি, 12:15 মতন বাজে। এখন একটা বাস আসবে, বাসে করে আরও 20-25 মিনিট লাগবে, ব্যাস তারপর আমরা পৌঁছে যাব। তো চলুন বাস আসছে, বাসে উঠে পড়ি।
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি, নেমে গেছি। ওয়েদারটা হঠাৎ করে ভালো হয়ে গেল, রোদ ছিল কিন্তু একদম মেঘলা হয়ে গেল আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি এটাই চাইছিলাম যে শপিং করবো গরমের মধ্যে। আর ওখানে না মানে দোকানগুলো তো সব এসি আছে, কিন্তু যেহেতু পুরো লাইন দিয়ে লাইন দিয়ে দোকান, তো যেমন আগেও বললাম ব্লগে হয়তো দেখেছেন, তো এখানে রোদ লাগলে একটু প্রবলেম হয়ে যেত। শীতকালে রোদটা ভালো লাগে কিন্তু গরমকালে রোদটা ভালো লাগে না। এই যে আমরা চলে এসেছি ইঙ্গলস্টাড ভিলেজ, ওই যে দেখা যাচ্ছে সাদা রঙের বিল্ডিংটা, ওইটাই, ওখান থেকে আরম্ভ। তো চলুন যাওয়া যাক। সবার আগে যেটা ইচ্ছা আছে, এখানে বা এখানে গাড়ি আসছে, সাইডে চ। হ্যাঁ, যেটা বলছিলাম, সবার আগে ইচ্ছা আছে একটু পিউমাতে যাব আমরা, দু একটা টুকটাক ট্রাভেলিং এর জিনিস কিনতে হবে। আমার আবার একটা ওই বালিশও কিনতে হবে, নেক পিলো হয় না, যেহেতু এত লম্বা ফ্লাইট, একটা বালিশও কিনতে হবে। তো দেখা যাক এখানে পেলে ভালো। প্রবলেমটা হচ্ছে এখানে না সব হাইফাই ব্র্যান্ডস, তো মানে নর্মাল বালিশেরও অনেকটাই দাম হবে। তো দেখি, আর এর আগে আমার একটা ছিল, আমি ব্যাংকক থেকে কিনেছিলাম, ওইটা দাম কম ছিল কিন্তু ভালো ছিল কোয়ালিটি, তো প্রায় 3-4 বছর চলেছে ভালো। তো ওটা জার্মানিতে নিয়ে আসিনি, তো ওই জন্য আমার কাছে এখন নেই, তো কিনতে একটা হবে ওই বালিশ। যাই হোক, তো চলুন দেখি কোথায় কোথায় যাই, দেখাচ্ছি, সঙ্গে থাকুন। ঢুকেই সবার আগে যে দোকানটা, বস, হুগো বসের বস, হুগো বস আর বস আলাদা হয়ে গেছে। আর ওই যে কোচেও যাবো, একটু ব্যাগ দেখবো। তো চলুন, এইরকম ভিলেজটা সুন্দর, আর যেহেতু সামার তো সব ফুল টুল ফুটে আছে, ওর জন্য এত সুন্দর লাগছে। লম্বা লাইন দিয়ে চারিদিকে যেমন আশেপাশে দোকান আর দোকান, খাবার দোকানও আছে কিছু কিছু, বাট মেইনলি শপিং এর। তো কোচ, আগে কোচে ঢুকবো একটু?
ওদিক থেকে চালু কর।
আচ্ছা ঠিক আছে, ওদিক থেকে চালু করছি। তো চলুন, সবার আগে যেমন বললাম যাবো একটু পিউমা। দেখুন কে এসছে, ও শপিং করতে এসছে। ওটা জানেন তো কি, ওটা শিবা ইনু বলে, জাপানিজ ডগ। ওটা জাপানে আকিটা ইনু, ওটা ওকে আকিটা ইনু, দু রকমের আছে, শিবা ইনু আর আকিটা ইনু। ইনু মানে হচ্ছে ডগ। এই লাইনটা দেখেছেন, এটা কিন্তু স্টোরে ঢোকার লাইন, গুচি স্টোরে ঢোকার লাইন এটা। হে ভগবান, একটা লাখ 2 লাখ স্টার্টিং এর রেঞ্জের ব্যাগ যেখান যে দোকানে পাওয়া যায়, সেটাতেও যদি লাইন দিয়ে ঢুকতে হয়। লুই ভিটনও তাই, প্যারিস লুই ভিটনটা মনে আছে দেখিয়েছিলাম, কি লাইন কি লাইন বাবা, ওই চক্করে তো আমরা ঢুকতেই পারলাম না। এনিওয়েজ চলুন যাওয়া যাক। আস্তে আস্তে আবার রোদ্দুরও উঠছে, এই বললাম মেঘলা হয়ে গেছে, নিজের নজর নিজেরই লেগে গেছে। এনিওয়েজ চলুন যাওয়া যাক। সো আমাদের এক পোস্ত শপিং কমপ্লিট। এই যে প্রচুর শপিং করেছি। ইন্দ্রনীল আজকে আমাকে অনেক কিছু কিনে দিয়েছে, আমি বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো। পুজোর শপিং আমি করে ফেলেছি, এখনো ইন্ডিয়া পৌঁছাতে পারলাম না, তার আগে পুজোর শপিং হয়ে গেল আমাদের। এখন আমরা একটু যাচ্ছি আর একটা জায়গায়, একটা শপিং মলে যাচ্ছি। ইঙ্গলস্টাড ভিলেজ থেকে বেরিয়ে গেছে অলরেডি, একটা শপিং মলে যাচ্ছি আমরা এখন। টুকটাক আর কিছু কেনার আছে, গিফট ফিফট, তারপর বাড়ি যাব। বাবা সিঁড়ি দিয়ে উঠলে হাঁপিয়ে যাই, এখনো এমন অবস্থা। যাই হোক, তো চলুন, এই জায়গাটা না খুব সুন্দর।
এটা ইঙ্গলস্টারের ভেতরে। তো চলুন যাওয়া যাক। সব পুরনো পুরনো বিল্ডিং, চার্চেস, অলি গলি দিয়ে রাস্তা। তো ঠিক আছে, চলুন একবারে করে নিই, পরে দেখাচ্ছি সব। তুই খাবি কিছু?
আমি
এই দেখ স্ন্যাক বক্স আছে এখানে, কিছু একটা খাবার দাবারের দোকান আছে, একটু কিছু খেয়ে নি। বাঁকে বাঁকে বসে চ।
না
ব্রটে আর পাউরুটি ভালো লাগে না সত্যি, সারা জীবন পাউরুটি খেয়ে খেয়ে পাগল হয়ে গেলাম। আমি একটু কোল্ড কফি বা কিছু খেতে চাই, আছে কি এদের কোল্ড কফি?
ফাঁকা মাঠ রে, কিচ্ছু নেই, এমনি কফি আছে।
এই বাবা, এর তো কিছুই নেই খাবার।
কোল্ড ড্রিঙ্ক আছে,
কোল্ড ড্রিঙ্ক, মা এই তো সব খালি রে, কি অবস্থা? দাঁড়া দেখা যাক কি খাওয়া যায়।
উঠে গেছে মনে হয়।
আমরা এখন খেতে এসেছি, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। এই জার্মানিতে একটা প্রবলেম আছে, কফির দোকানে কোল্ড কফি পাওয়া যায় না, নর্মাল কফির দোকানে খুব কম, এমনিতেও পাওয়া যায় না, খুব কম দোকানে পাওয়া যায়।
কফি এমনিতেই পাওয়া যায় না।
That two ওই নর্মাল কালো কফি করে দেয়, তার মধ্যে এক স্কুপ আইসক্রিম দিয়ে দেয়, এই হচ্ছে এদের কোল্ড কফি। কিছু কিছু জিনিস কিছু কিছু টাইমে ইন্ডিয়াকে খুব মিস করি। ইন্ডিয়াতে মানে সে ক্যাফে কফি ডে হোক, এখন ক্যাফে কফি ডে আছে কিনা জানি না, বাট বারিস্তা হোক, যেখানে হোক, কোল্ড কফিটা ইভেন ম্যাকডোনাল্ডসেও ইন্ডিয়াতে পাওয়া যায় কোল্ড কফি, এখানে সেই সব নেই। যাই হোক, আমরা বেরিয়ে গেলাম, একটু খাবার খুঁজছি, খেয়ে টেয়ে তারপর আবার যাবো, দেখা যাক। এই চত্বরটা হচ্ছে ইঙ্গলস্টাডেরই একটা চত্বর, চলুন দেখা যাক। সো ঘুরে ফিরে আমরা ওই জায়গাটাতেই আসলাম যেখানে কিছু পাওয়া যাচ্ছিল না, বাট বাকি সব বন্ধ আজকে। জানি না আজকে কি ব্যাপার, বন্ধ কেন সব। আর অলরেডি আমাদের এতগুলো শপিং হয়ে গেছে, আমি তো তাই ভাবছি যে এত কিছু নিয়ে যাবো কি করে, আবার তো ট্রেনে যেতে হবে বাড়ি। ইন্দ্রনীল গেছে, আমি বললাম আমি একটু কোক খাবো আর একটা ওই কি মিষ্টি টাইপের একটা ওই কি বলে ওইটাকে, বাবা জার্মান নাম না, আমার খটোমটো নাম মনেও থাকে না, মিষ্টি প্যাটিস টাইপের মধ্যে কথা, ওইটাই আনতে গেছে। তো দেখি ও আসুক, একটু খেয়ে দে তারপর আবার যাবো। আজ না বহুত গরম পড়েছে। এই যে পেয়েছিস কফি নিলি না? এই শুধু একটাকে পেট ভরে যাবে? হাঁপাচ্ছিস তো, বস। বাবা বেচারা হাঁপাচ্ছে, একটু ঠান্ডা খাবো, বাপরে বাপ, উফ। আর এই যে এইটা আমি নিয়েছি, কি নাম এটা আমি বলতে পারবো না। আর এটা চিকেন কিছু একটা নিয়েছি ইন্দ্রনীল। ব্যাস এইগুলো খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার যাবো শপিংয়ে। সো ফাইনালি আমাদের শপিং হয়ে গেছে, আর আমরা এখানে এতটাই টায়ার্ড, এই যে রাস্তায় বসে আছি আমি আর ইন্দ্রনীল। প্রচুর শপিং হয়ে গেছে, রাস্তায় বসে আছি। এই যে ইন্দ্রনীল, কিরে প্রচুর টাকা শপিং হলো আজকে, পকেটটা খুব হালকা হয়ে গেল, কি হালকা হালকা লাগছে পকেটটা?
পকেট তো সবসময় হালকা।
এ বাবা বলে পকেট তো সবসময় হালকা। যাই হোক, আচ্ছা একবার দেখাই আপনাদেরকে কটা ব্যাগ হয়েছে। মানে এমন অবস্থা মনে হচ্ছে রাস্তায় না আমরা ওই যে সব লোকজন হোমলেসরা হয় না, ওরকম মনে হচ্ছে আমাদের, মানে বিধ্বস্ত অবস্থা, এক গাদা ব্যাগ ট্যাগ নিয়ে রাস্তায় বসে আছি।
একবার শুধু দেখাচ্ছি, আমার না মনে পড়ছে দুর্গাপুজোয় মায়ের সাথে যখন বেরোতাম, মা একটার পর একটা ওই শাড়ির দোকানে ঘুরতো, তখনকার ফিলিংটা হচ্ছে আমার এখন। মানে আমরা আজকে এতটাই শপিং করেছি যে হাঁপিয়ে গেছি। এই একটা রেস্টুরেন্টের বাইরে আমরা বসে আছি, ইঙ্গোলস্টাডে আসলে যে রেস্টুরেন্টে আমরা খাই, কিন্তু রেস্টুরেন্টটা বন্ধ, খুলবে 5:30টায়। এবার আমাদের ট্রেন হচ্ছে 6:30, এরপর ট্রেন আর উঠতে পারবো না, তো খাওয়াও হবে না, একবারে বাড়িতে গিয়ে খেতে হবে কিছু একটা। আচ্ছা তার আগে একবার দেখাই কি কি মানে এই কতগুলো ব্যাগ হয়েছে আর আমাদের কি অবস্থা। এক সেকেন্ড দাঁড়ান, ক্যামেরাটা ঘোরাচ্ছি। এই হলো ব্যাগের অবস্থা, পুরো মনে হয় ওই যে রেশন দোকানে ব্যাগ নিয়ে লাইন রাখে না, আমাদের ওরকম মনে হচ্ছে। রাস্তার ধারে আমরা বেঞ্চে এরকম বসে আছি, এতগুলো ব্যাগ। এই হচ্ছে রেস্টুরেন্টটা, এই যে মুয়াংথাই, কিন্তু বন্ধ রেস্টুরেন্টটা, আমরা তো এখানে বসে আছি। তো যাই হোক, একটু রেস্ট টেস্ট নিয়ে একটু জল খাবো বসে বসে, তারপর এই পোটলা পাটলি তুলে বাড়ির দিকে রওনা দেবো। বাবারে বাবা, ইন্ডিয়া যাওয়া না তো, উফ, এখনই এত শপিং করে করে পা ব্যথা হয়ে যাচ্ছে, ইন্ডিয়া গিয়ে আমি তাই ঘোরাঘুরি করে কি অবস্থা হবে তাই ভাবছি। কি বলছিস, টায়ার্ড?
হ্যাঁ,
খুব টায়ার্ড হয়ে গেছে। ও আহারে, মুখটা লাল হয়ে গেছে। তাকা তাকা একটু তাকা, মুখটা তো পুরো লাল হয়ে গেছে রে। এটা কি এত টাকা বেরিয়ে গেল ওই জন্য, না গরম, না গরমে? কি রে
ইঙ্গলস্টাট ভিলেজ যদি এখন যাস দুটো ক্রেপ ফ্রি পাবি, এত শপিং করেছি।
এ বাবা, তো আগে বললি না কেন?
এখন পেলাম না জুতাটা।
আমরা যেখান থেকে শপিং করেছি ওই ব্র্যান্ড যে ভিলেজটা, ওখানে এখন গেলে বলছে দুটো ক্রেপ ফ্রি দেবে। এখন বলছে সেটা, চলে এলাম অন্য জায়গায়, এখন বলছে। যাই হোক, ফ্রি এর মাল আর খাওয়া হলো না আমাদের।
31 মার্চ 2025 অব্দি করতে হবে।
31শে মার্চ অব্দি পাবো অফারটা, ঠিক আছে।
হুম হুম
পরে ইন্ডিয়া থেকে ঘুরে এসে আমি একটা ক্রেপ কিনতে, তাহলে আবার আসলে কিন্তু আবার শপিং করবো কিন্তু, ঠিক আছে তো?
হুম
ফ্রির একটা ক্রেপ খেতে এসে আবার কিন্তু পকেট খসবে তোর, রাজি?
হুম।
না না না, ও আজকে অনেক কিছু কিনে দিয়েছে, আমি বাড়ি গিয়ে বলবো আপনাদেরকে দেখানোর জন্য আমি খুব এক্সাইটেড। দেখাবো পুজোর জন্য কি কি কিনেছি আমি, ঠিক আছে?
আচ্ছা, অডির মিউজিয়ামেরও টিকিট ফ্রি হয়ে গেছে।
হ্যাঁ, অডি মিউজিয়ামের টিকিটও ফ্রি হয়ে গেছে, এত টাকা শপিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, না না, এর মধ্যে না অনেক বিয়ে বাড়ির গিফটও আছে, সুতরাং আমাদের নিজেদের জন্য এত দামে শপিং করিনি, বিয়ে বাড়ির গিফটও আছে। তো সুতরাং সব দেখাবো আপনাদেরকে পরে। বিয়ে বাড়ির গিফটটা হয়তো দেখাবো না, কার জন্য কি কিনেছি আমারগুলো দেখাবো। তো চলুন আপাতত বাড়ির দিকে রওনা দেবো আমরা।
তল্পি তল্পা গুটিয়ে স্টেশনে চলে এসেছি আমরা, ট্রেনের অপেক্ষায় বসে আছি। এই ট্রেনটা আপনাদেরকে দেখাচ্ছি একটু বাদে, বেশ সুন্দর দেখতে। তো মোটামুটি এখন 5:45 মতন বাজে, 6:30 আমাদের ট্রেন। তো একবার ট্রেনটা দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান।
ওই ট্রেন চলছিস না কেন? চল। যা বাবা, চলছেই তো না ট্রেনটা। আমি আরো ক্যামেরাটা অন করে বসে আছি যে দেখাবো আপনাদেরকে কিরকম কি সুন্দর রঙের ট্রেন। আমাদের নিউরেমবার্গের গুলো তো সব লাল রঙের, এইটা বেশ একটু অ্যাশ কালার আর একটু grey colour, grey and lemon yellow. বেশ ভালো দেখতে ট্রেনটাকে। ও বাবা, এ তো চলেই না।
চলছে না ট্রেনটা, দাঁড়ান, চলতে যখন চলবে চলবে করবে তখন আবার অন করছি ক্যামেরাটা। ওই যে দূরে আর একটা ট্রেন যাচ্ছে, এইটা আবার অন্য রঙের।
এটা ইঞ্জিন।
ও এটা ইঞ্জিন, এ বাবা সরি সরি, ওটা ইঞ্জিন বলছে। তো ইঞ্জিন এখানে দাঁড়ালো কেন, লোক উঠবে? ও ইঞ্জিনে কি করে লোক উঠবে? আমিও না মাথাটা গেছে আমার গরমে। ছোটবেলায় জানেন আমার খুব, ওরে বাবা রে, এই যে এটা মনে হয় চলবে এবার। যেটা বলছিলাম, হ্যাঁ ছোটবেলায় জানেন আমার ট্রেন দেখতে খুব ভালো লাগতো, মানে নানান রঙের ট্রেন, যেমন সাউথের ট্রেনগুলো আলাদা রং ছিল, তারপরে প্রিন্সেপ ঘাটের ট্রেনগুলো আলাদা রং ছিল, ওইটাকে মনে হয় চক্র রেল বলে, মনে নেই। আবার বম্বের ট্রেনগুলো না আলাদা, বম্বের লোকাল ট্রেন আবার হচ্ছে বেগুনি কালারের না, একে হালকা বেগুনি রঙের, হালকা বেগুনি রঙের। বম্বেতে আবার তিনটে লাইন, ওয়েস্টার্ন লাইনের গুলো হচ্ছে বেগুনি রঙের, আচ্ছা সেন্ট্রাল লাইনের গুলো হচ্ছে খয়েরি রঙের, আর হারবার লাইনে মানে যে লাইনটাতে আমরা থাকতাম বাসিতে, ওই লাইনের ট্রেনগুলো ছিল সবচেয়ে পুরনো, খয়েরি আর লাল রঙের।
নতুন
এখন সব নতুন ট্রেন হয়ে গেছে বেগুনি রঙের। এখন বোধহয় কলকাতাতেও বেগুনি রঙের ট্রেন হয়ে গেছে না, মানে বনগাঁ লোকাল টোকালগুলো সব বেগুনি হয়ে গেছে মনে হয়। একটা জিনিস দেখানোর জন্য আবার ক্যামেরাটা অন করলাম, ট্রেনটা এখানেই দাঁড়িয়ে আছে, এখনো যায়নি। এই যে দেখুন এইখানে না, যা মানে বিদেশে স্পেশালি জার্মানিতে, ইউরোপে সব জায়গায় দেখেছি লোকজন না যেখানে খুশি বসে পড়ে। এই যে ছেলেটা ওর একদম স্টেশনেই বসে পড়লো একদম। আর এই যদি আমরা বসতাম, আমার মা তো পিঠের মধ্যে ঘুম ঘুম দিত। যাই হোক দেখুন একদম বসে কি সুন্দর খাচ্ছে। এরা এরকমই মানে স্টেশনে এরকম যেখানে সেখানে বসে পড়ে। স্টেশনটা পরিষ্কারই থাকে, তবুও ময়লা তো থাকেই, সবাই জুতো পরে চলছে। বেশ একটা বেশ কুল কুল ব্যাপার আছে, যে যেখানে পারছে বসে পড়ছে, যে যেখানে পারছে শুয়ে পড়ছে, গান শুনছে। যাই হোক, এ ট্রেন বোধহয় আজকে আর যাবে না, বুঝলেন তো ব্যাপারটা। ও ফাইনালি আমরা পৌঁছালাম নিউরেমবার্গ। এখন ঢুকেছি ম্যাকডোনাল্ডসের সামনে, ম্যাকডোনাল্ডস পেয়েছি, ম্যাকডোনাল্ডসে ঢুকে গেছি। ট্রেনটা এমন ঝোলান ঝোলানো, মানে আমরা ওখানে বসেছিলাম 5:30, এখন টাইম দেখুন 9:10। যেখানে 50 মিনিটের রাস্তা সেখানে 2.5 ঘন্টা লাগালো আসতে। কি দরজা খারাপ না কি গন্ডগোল জানি না, কি যে অসহ্য লাগছিল ট্রেনটা, তার মধ্যে প্রচন্ড ভিড় ছিল। মানে জার্মানিতেও যে এত গন্ডগোল হয় ট্রেনের, বিশ্বাস করুন কি বলবো, মাঝে মাঝে মনে হয় যে ইন্ডিয়া অনেক বেটার। যাই হোক, আমরা ম্যাকডোনাল্ডসে বসেছি, আইকে গেছে খাবার আনতে, আর না শরীরে দিচ্ছে না, সারাদিন এত ঘোরাঘুরি, তার মধ্যে আজকে এত গরম ছিল তো এক্সস্টেড ফিল হচ্ছে। ঠিক আছে, ও আনুক, আমি মোটামুটি একটু বার্গার ফ্রাইজ এগুলো অর্ডার দিয়েছি। খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, দুপুরবেলা সেই একটা কি যে খেলাম, আর তো কিছু খাইনি, আর সকালেও সেরকম খাইনি। এবার আজকে যেহেতু সকাল থেকে খেয়ে নিয়েছি ওর জন্য আমার খিদে পাচ্ছে। যেদিনকে দিনে একবার খাই সেদিনকে খিদে পায় না, রুটিন থাকে। আজকে যেহেতু সকালেই ফার্স্ট ভেঙে নিয়েছি, খেয়ে নিয়েছি, তো আজকে খিদে পাচ্ছে। ওই দেখুন এখানে না একটা ইস্তানবুলের দোকান আছে, কিন্তু ওখানে টাইম লাগে বানাতে। আমি বললাম ম্যাকডোনাল্ডসে চল বাবা, তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, ও গেছে খাবার আনতে, খাবারটা আনুক তারপর দেখাচ্ছি আবার। ফাইনালি খাবার এসছে, আমরা এখন খাবার খাবো, প্রচন্ড খিদে পেয়ে গেছে। ঠিক আছে, বাকি সব কথা বাড়িতে গিয়ে হবে। আজকে যদি নাও দেখাতে পারি কালকে দেখাবো কেনাকাটাগুলো, আপাতত একটু খাই, মানে পাগল পাগল লাগছে খিদেতে একদম।
সো গুড মর্নিং, এটা সানডে সকাল। সরি কালকে রাত্রে আর এসে আমাদের এনার্জি ছিল না, কিন্তু অ্যাজ প্রমিস যেমন বলেছিলাম দেখাবো আমি এইবারে কি কি কেনাকাটা করেছি আর আমার জিনিসগুলো স্পেশালি আমি দেখাবো। So here you guys go. সবকিছু ছড়িয়েছি because আমি এখন আধা প্যাকিং করে রাখবো, আধা ঢুকিয়ে রাখবো। যেগুলো গিফট সেগুলো ঢোকাবো আর যেগুলো নেবো না সেগুলো রেখে দেবো। ঠিক আছে, তো সবার আগে যেটা দেখাই সেটা হচ্ছে এই যে এই ফসিলের এগুলো দেখাবো না আমি, বলে দিই, because কারণ কি এগুলো গিফট, বিয়ে বাড়ি বললাম না যে বিয়ে বাড়ি আছে আমাদের এবং খুব ক্লোজ, মানে ইন্দ্রনীলের ক্লোজ রিলেটিভসের বিয়ে, তো ওনাদের জন্য কাপল ওয়াচেস আছে এখানে, এটা আমি আর দেখাচ্ছি না। এই যে জ্যাকেটটা, <clears throat> sorry, এই যে জ্যাকেটটা, এইটা আমার মাসির ছেলের জন্য নিয়েছি, ও যেহেতু একদম নিজের ভাইয়ের মতন ওই জন্য দেখালাম। এইটা পিউমা থেকে নিয়েছি, এটা আমার, because ওই কোয়ার্ড সেটসগুলো হয় না এয়ারপোর্টে পরে যাওয়ার জন্য, ওইটা আমি নিয়েছি। আর এখানে কিছু টি শার্টস আছে, এর মধ্যে এই দুটো টমি হিলফিগারের, এই দুটো ইন্দ্রনীলের। ও এমন না যে আমি সব কিনেছি, ও কিনেছে। ও পুজোতে যাবে না তো কি হয়েছে, এখানে পড়বে। <clears throat> আর এইগুলো হচ্ছে পিউমার, এখানে আমার একটা টি শার্ট আছে, আমার বাবার আছে, এইটাও ইন্দ্রনীলের। তো এই আর একজনের একটা গিফট আছে এর মধ্যে, তো এই হলো। আর এই যে দুটো দেখছেন অ্যানিমাল প্রিন্ট, এইগুলো আমার বাড়িতে বড় নাইট ড্রেস। আমার জিনিসগুলো, ইন্দ্রনীলের জিনিসগুলো মেনলি আজকে দেখাবো। আর মেন যেটার জন্য আমি এক্সাইটেড ছিলাম সেইটা হচ্ছে আপনাদেরকে এইগুলো দেখানোর জন্য। সো সবার আগে দেখাই, আমি দুটো ব্যাগ কিনেছি। একটা কিনেছি মাইকেল কর্স থেকে, এইটা হচ্ছে ওই যেমন টোট ব্যাগগুলো বলে না, যে একবার কাছে এনে দেখাই আপনাদেরকে, এই যে একটু বড় টাইপের, অ্যান্ড হ্যাঁ একটু বড় টাইপের, এই যে এরকম ব্যাগটা, because এয়ারপোর্টে আমার ফ্লাইটে অনেক জিনিস লাগে, মানে আমি পুরো সংসার ক্যারি করি, তো ওই জন্যই এটা কেনা। তো এরকম চেন আছে ভেতরে, অনেকটা স্পেস। আমার অনেক দিন ধরে এরকম একটা ব্যাগ কেনার ইচ্ছা ছিল যেটাতে আমি সবকিছু ক্যারি করতে পারবো, মানে দুটো ফোন থাকে, ক্যামেরা স্ট্যান্ড থাকে, আমার আইপ্যাড থাকে, আমার ডায়েরি থাকে, জলের বোতল থাকে, মেকআপ কিট থাকে, এত কিছু না ছোট ব্যাগে হয় না। তো এই জন্য ইন্দ্রনীল আমাকে মাইকেল কর্স থেকে এই ব্যাগটা কিনে দিয়েছে। তার সাথে আরও আর একটা ব্যাগ কিনেছি, এটা হচ্ছে গেসের ব্যাগ। গেসের ব্যাগটা একটু স্টাইলিশ, এটা এখনো খুলিনি, মানে ইয়েটা এরকম, যেগুলো মানে আর কি ছোট শোল্ডার ব্যাগ বলে ওই রকম টাইপের। এটার ভেতর না কিছুই ঢুকবে না। ইনফ্যাক্ট এইটা যদি দেখাই আপনাদেরকে, ও এখনো প্যাকিং খোলা হয়নি, এটা তাও খুলেছি। এইটা কিন্তু ওপরে চেনও নেই, এটাতে জাস্ট ফোন রাখার অ্যান্ড লিপস্টিক রাখার, ব্যাস এইটুকুই। দুটো ফোন ঢুকবে, লিপস্টিক ঢুকবে আর কার্ডস ঢুকবে আপনার। সো এই হলো আমার ব্যাগ শপিং। এই দুটোতেই ইন্দ্রনীলের পকেট খুব ভালোভাবে কেটে গেছে, বাট কি করবো, 10টা না 5টা না একটাই বউ, এইটুকু তো করতেই হবে, তাই না? আমি খুব আবদার একটা করি না, because এতদিন আমি যেহেতু নিজে কামাতাম, যা যা আমার দরকার ছিল এতদিন আমি নিজেই করতাম। কোনোদিন ওর থেকে আমি কোনো দামি ব্র্যান্ডের জিনিস বা ইয়ে নিইনি, because আমার নিজেই আয় করতাম, তো আমার আর প্রয়োজন পড়তো না। কিন্তু এবছর ও নিজে থেকেই আমাকে দিল, আমায় প্রমিস করেছিল দেবে। ইনফ্যাক্ট আমায় প্যারিসে গিয়েও প্রমিস করেছিল দেবে, বাট প্যারিস ট্রিপে কেনা হয়নি, তো ওই জন্য এখন কিনে দিল। তো একেবারে কিনে নিয়েছি আমি দুটো ব্যাগ।
আর তার সাথে আরেকটা যেটা জিনিস দিয়েছে, এইটাতে যেটা আছে গিফট ওটা দেখাবো না, আমার যেটা কিনে দিয়েছে আমাকে সেটা দেখে। এটা সোয়ারোভস্কির একটা পেন্ডেন্ট কিনে দিয়েছে আমাকে। ইনফ্যাক্ট ও পেন্ডেন্টটা কিনে দেওয়ার সময় বললো যে ইনফিনিটি আছে, তো আমি চাই যে তুই আমার সাথে ইনফিনিটি কাল অবধি থাক অ্যান্ড এইভাবেই ভালোবাসে থাক। তো এই জন্য he has gifted me this infinity pendant. পেন্ডেন্টটা কেমন হয়েছে এক মিনিট দাঁড়ান, এইরকম হয়েছে পেন্ডেন্টটা। কেমন হয়েছে পেন্ডেন্টটা আমাকে জানাবেন। ইনফ্যাক্ট আমার ব্যাগস আর পেন্ডেন্ট আর বাকি যা যা জিনিস কিনেছি কেমন হয়েছে সেগুলো জানাবেন। আমার জিনিসগুলো জানাবেন কেমন হয়েছে। গিফটেরগুলো দেখালাম না, because যেমন বললাম আর কি, গিফট দিলে তো দেখাতে নেই, ওর জন্য এগুলো দেখালাম না। তো এই হলো আমার ফাইনাল কেনাকাটা কলকাতা যাওয়ার। কিছু আর একটু বাকি আছে, যেমন চকলেটস একটু নেবো, একটু মেকআপের দু তিনটে জিনিস নেবো বোনেদের জন্য, ব্যাস বাকি সম্পূর্ণ কমপ্লিট। মানে আমি এখন একদম তৈরি। ওই যে ওপরে আমার লাগেজ দেখতে পাচ্ছেন আলমারির ওপরে, এই লাগেজটা যাবে, সবচেয়ে বড় লাগেজটা, ওইটা এখন নামানো হবে। আর 2-3 দিনের মধ্যে আমি প্যাকিং স্টার্ট করবো, because আমার আর 1-1.5 সপ্তাহের মধ্যেই যাত্রা শুরু। তো চলুন আজ ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার কেনাকাটা আজকের ব্লগটা আমায় কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে কি করতে হবে? Yes, like, comment, share and subscribe অবশ্যই করতে হবে। অ্যান্ড সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটি ব্লগে। Till then, bye bye.